Job News And Educational Academy তোমাদের প্রত্যেকে স্বাগতম জানাই। প্রাইমারি ইন্টারভিউ প্রস্তুতি পর্ব নাম্বার ষোলো, যারা এক থেকে পনেরো পর্যন্ত দেখোনি টেলিগ্রামে অবশ্যই যুক্ত হয়ে যাও। টেলিগ্রামের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে দেওয়া রয়েছে, সেখানে সমস্ত পর্বগুলো দেওয়া রয়েছে, দেখে নিতে পারো। আজকে দুটো বিষয় নিয়ে আলোচনা করব। প্রথম বিষয় হচ্ছে যে প্রি প্রাইমারি থেকে ক্লাস ফাইভে কী কী বই আছে, এই বিষয় থেকে কিন্তু ইন্টারভিউতে প্রশ্ন করা হয়। আর তোমাকে প্রত্যেকটা ক্লাসের কোন সাবজেক্ট রয়েছে, কোন কোন সাবজেক্ট রয়েছে সেগুলো জানতে হবে। আর দ্বিতীয় বিষয় নিয়ে আলোচনা করব জাতীয় শিক্ষানীতি। জাতীয় শিক্ষানীতি নিয়ে আমরা হালকা টাচ করব, কারণ জাতীয় শিক্ষানীতির বিষয়টা কিন্তু অনেকটা বড় বিষয়, তাই সেই বিষয়টা আজকে হালকা টাচ করব এবং তার সঙ্গে মজারও বইতে কী কী প্রশ্ন তোমাদের আসতে পারে হালকা সেটুকু টাচ করব, ঠিক আছে? তাহলে শেষ পর্যন্ত দেখো। যারা নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাও। দেখো এই যে ছকটা তোমরা দেখতে পাচ্ছ, এই ছকটা আমি টেলিগ্রামে শেয়ার করে দেবো। এই যে তালিকাটা তোমরা দেখতে পাচ্ছ, এটা টেলিগ্রামে শেয়ার করে দেওয়া হবে। প্রথমে দেখে নাও যে প্রাক প্রাথমিক শ্রেণীতে কী কী বই আছে। কুটুম কাটাম আছে, মজারও আছে, আর একটা বই রয়েছে বিহান, যেটা কিন্তু বর্তমানে পড়ানো হয় না। বর্তমানে এই বিহান বইটা কাদের জন্য? শিক্ষক শিক্ষিকাদের জন্য। তারপর ক্লাস ওয়ানের জন্য কি রয়েছে? আমার বই সহজ পাঠের প্রথম ভাগ, ঠিক আছে, সহজ পাঠের প্রথম ভাগ, তার সঙ্গে কি আছে? স্বাস্থ্য শারীর শিক্ষা জগৎবাড়ি। তারপর দ্বিতীয় ক্লাসে কি আছে? আমার বই আছে সহজ পাঠ দ্বিতীয় ভাগ রয়েছে, স্বাস্থ্য শারীর শিক্ষা রয়েছে, জগৎবাড়ি রয়েছে। তারপর তৃতীয় ক্লাসে কি রয়েছে? পাতাবাহার রয়েছে, বাটারফ্লাই রয়েছে, আমার গণিত আমাদের পরিবেশ, তার সঙ্গে কি রয়েছে? উইংস, স্বাস্থ্য ও শারীর শিক্ষা জগৎবাড়ি। তারপর হচ্ছে পাতাবাহার, চতুর্থ শ্রেণীতে কি আছে? পাতাবাহার, বাটারফ্লাই, আমার গণিত আমাদের পরিবেশ, ভাষাপাঠ, তারপরে উইংস আছে, স্বাস্থ্য শারীর শিক্ষা জগৎবাড়ি। তারপরে তোমরা দেখতে পাচ্ছ পঞ্চম শ্রেণীতে কী রয়েছে? পাতাবাহার, বাটারফ্লাই, আমার গণিত আমাদের পরিবেশ, স্বাস্থ্যপাঠ, উইংস, স্বাস্থ্য শারীর শিক্ষা এবং জগৎবাড়ি। তাহলে এই যে তালিকার, এই তালিকাটা আমি অফিসিয়াল টেলিগ্রামে শেয়ার করে দেবো। অফিসিয়াল টেলিগ্রাম থেকে তোমরা দেখে নিতে পারো অথবা ডাউনলোডও করে নিতে পারো। এছাড়া অফিসিয়াল টেলিগ্রামে গুরুত্বপূর্ণ পিডিএফগুলো শেয়ার করা হয়। আর এই সমস্ত বিষয়গুলো আমাদের প্রাইমারি ইন্টারভিউ বইয়েও তোমরা পেয়ে যাবে। তাহলে চলো এবার জাতীয় শিক্ষানীতি নিয়ে হালকা টাচ করা যাক। হালকা টাচ করার পরে আমরা দেখে নেবো যে প্রাক প্রাথমিক শ্রেণী মজারু আর কুটুম কাটাম থেকে কী কী প্রশ্ন তোমাদের আসতে পারে। দেখো জাতীয় শিক্ষানীতি দু হাজার চব্বিশের যে শিক্ষানীতি, সেই শিক্ষানীতি নিয়ে ফুল পিডিএফ এবং বুক রয়েছে, অর্থাৎ আমাদের বইয়ের মধ্যেই তোমরা পেয়ে যাবে। এই জাতীয় শিক্ষানীতি কী কী প্রশ্ন আসতে পারে। এত কিছু পড়তে পড়তে অনেক সময় নষ্ট হবে, তাই এখানে যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলো আমরা দেখে নেবো যে প্রশ্নগুলো শেষের দিকে রয়েছে, দেখে নেওয়া যাক। আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে, সেগুলো আমরা করব, ঠিক আছে, একদিনে হবে না।
দেখো শেষ দিক থেকে করতে যাচ্ছি। nep বাস্তবায়নে শিক্ষকদের ভূমিকা কী? স্কুল শিক্ষার শুরু থেকেই nep সফল বাস্তবায়নে বাস্তবায়নে শিক্ষকরা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাদের একটি আকর্ষক এবং কার্যকলাপ ভিত্তিক শিক্ষার পরিবেশ গড়ে তোলার দায়িত্ব দেওয়া হয়েছে, যা সময়ের সাথে সাথে প্রকল্প ভিত্তিক শিক্ষায় বিকশিত হয়। অনুষদ সদস্যদের ক্রমাগত প্রশিক্ষণ এবং মূল্যায়ন অবিচ্ছেদ্য। অধিকন্তু শিক্ষকরা পাঠ্যক্রম উন্নয়নে অবদান রাখবেন এবং nep দু হাজার চব্বিশ অনুযায়ী নীতি নির্ধারণে অংশগ্রহণ করার করবেন বলে আশা করা হচ্ছে। বেশ, তাহলে nep কীভাবে ভারতের উচ্চশিক্ষাকে প্রভাবিত করবে, তারপর nep কীভাবে শিক্ষার প্রবেশাধিকার এবং সমতার সমস্যাগুলিকে মোকাবেলা করবে, নতুন শিক্ষানীতি অনুযায়ী দশম বোর্ডে কী অপসারণ করা হয়েছে, নতুন শিক্ষানীতি কবে বাস্তবায়িত হবে, ঠিক আছে, এই যে বিষয়গুলো আছে হালকা হালকা টাচ দেওয়া হয়েছে, কিন্তু আরও অনেক বিষয় রয়েছে সেগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। এটা আমাদের বইয়ের ছোট্ট একটা পিডিএফের অংশ নেওয়া হয়েছে, ঠিক আছে, সেই অংশ থেকে করানো হয়েছে। নেক্সট দিন জাতীয় শিক্ষানীতির ছোটো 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 হালকা যে প্রশ্নগুলো রয়েছে, মানে বড় প্রশ্ন নয়, ছোট প্রশ্ন, যেখান থেকে প্রাইমারি ইন্টারভিউতে তোমাদের প্রশ্ন ধরতে পারে। আর এই তোমরা যারা জাতীয় শিক্ষানীতি সম্বন্ধে জানো না, তোমরা অবশ্যই জাতীয় শিক্ষানীতিটা পড়ে নেবে, কারণ সম্পূর্ণটা পড়ার পরে তবেই প্রশ্ন উত্তর করতে আর তোমার সহজ হবে। আর তুমি যদি ডাইরেক্ট প্রশ্ন উত্তরের মধ্যে চলে যাও তাহলে কিন্তু ভালো হবে না। তাই জাতীয় শিক্ষানীতি যে বিষয়টা রয়েছে, প্রথমে তোমাকে ডেসক্রিপশন পড়তে হবে, একবার রিডিং, দু তিনবার রিডিং পড়বে, দু তিনবার রিডিং পড়ার পর কিন্তু তারপরে প্রশ্ন উত্তরগুলো যখন করবে তখন কিন্তু ভালো হবে। দেখো প্রাক প্রাথমিক শ্রেণীর কুটুম কাটা মজারু রয়েছে, এখান থেকে কী প্রশ্ন হবে? মজারু হচ্ছে একটা কর্মপত্র, সংস্করণ কত সালে হয়েছিল? দু হাজার পনেরো সালে, দ্বিতীয় সংস্করণ দু হাজার ষোলো সালে, তৃতীয় সংস্করণ দু হাজার সতেরো সালে। পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে দু হাজার তেরো থেকে প্রাক প্রাথমিক শ্রেণী চালু হয়েছে জাতীয় পাঠ্যক্রম রূপরেখা, যেটাকে আমরা এন এনসিএফ বলি। দু হাজার পাঁচ অনুযায়ী এই শ্রেণীর শিক্ষার্থীদের জন্য দু হাজার ষোলো শিক্ষাবর্ষে বিহান ও কুটুম কাটামের সঙ্গে মজারু নামের কর্মপত্রটি সংযোজিত হয়েছে। মজারু বইয়ের ব্যবহার হচ্ছে প্রাক প্রাথমিক স্তরে আনন্দময় কর্মভিত্তিক শিক্ষণকে সুনিশ্চিত করার জন্য। দু হাজার এগারো সালে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে বিদ্যালয়ে পঠন পাঠনের ক্ষেত্রে একটি বিশেষজ্ঞ কমিটি গঠন কেন গঠিত হয় কেন, এটা প্রশ্ন হতে পারে। তাহলে কি বলবে তোমরা? বিদ্যালয় পাঠ্যক্রম, পাঠ্যসূচি এবং পাঠ্যপুস্তকগুলির পর্যালোচনা এবং পুনর্বিন্যাস করা বিশেষজ্ঞ কমিটির সুপারিশ অনুযায়ী নতুন পাঠ্যক্রম এবং পাঠ্যসূচি তৈরি হয়েছে। কোন শ্রেণী থেকে বিভিন্ন জ্যামে জ্যামিতিক আকৃতি, পঞ্চেন্দ্রিয়, স্পর্শেন্দ্রিয় ব্যবহার, দিন মিল অমিল, পশু পাখির জগৎ, দিন রাত, ছোট থেকে বড়, ছবি থেকে বিপরীত চেনা, যোগ বিয়োগ শেখানো হয় প্রাক প্রাথমিক শ্রেণী থেকে। প্রাক প্রাথমিক শ্রেণীর কোন বইয়ে খরগোশ কচ্ছপের গল্পটা রয়েছে? সেটা মজারু বইয়ে। কোন দুটি, সরি এখানে দুটি বলা হয়েছে, দুটি যদি বলে তাহলে তোমরা প্রথমত এই দুটো বলবে, লাল এবং নীল। আর যদি বলে যে কোন রঙগুলো মিশিয়ে সমস্ত রং তৈরি করা হয় তাহলে তিনটেই বলবে, ঠিক আছে।
হ্যাঁ, নীল রং, হলুদ রং। প্রাইমারি টিচার ইন্টারভিউর জন্য জ্যামিতি আকৃতি নিয়ে নিম্নলিখিত প্রশ্নগুলি আসতে পারে। জ্যামিতিক আকৃতি কী? কারণ হচ্ছে প্রাক প্রাথমিক বইয়ের মধ্যে জ্যামিতি রয়েছে, এখান থেকে প্রশ্ন করা হয়েছে। তারপরে তুমি দেখতে পাবে জ্যামিতি আকৃতি কয় প্রকার, কী কী, সমকোণ, চতুর্ভুজ, এগুলো জানতে হবে। আকার এবং আকৃতির মধ্যে পার্থক্য, জ্যামিতিক আকৃতির মূল আকৃতিগুলোর নামগুলো কী, মানবদের পঞ্চ ইন্দ্রিয়, পঞ্চ ইন্দ্রিয় ডেমোটা খুব গুরুত্বপূর্ণ। পঞ্চ ইন্দ্রিয় কী, পঞ্চ ইন্দ্রিয়ের কার্যাবলী, পঞ্চ ইন্দ্রিয়ের ব্যবহার সমাজে কীভাবে হয়, পঞ্চ ইন্দ্রিয়ের এবং মন আত্মার সম্পর্ক কী, পঞ্চ ইন্দ্রিয় কীভাবে মানুষের সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ায় প্রভাব ফেলে, হ্যাঁ, তোমার দৈনন্দিন জীবনে পঞ্চ ইন্দ্রিয়ের কোনটি সবচেয়ে বেশি প্রভাবিত হয় এবং কেন, মানসিক স্বাস্থ্য বা স্নায়ুতন্ত্রের সাথে পঞ্চ ইন্দ্রিয়ের সম্পর্ক কী, জীব এবং জড় থেকে প্রশ্ন অবশ্যই করে, ঠিক আছে। বিদ্যালয়ে পালনীয় দিবসগুলো তোমাকে জানতে হবে। এবার কুটুম কাটাম, কুটুম কাটাম বইয়ের বৈশিষ্ট্য কী, কুটুম কাটামের জনক কে, ঠিক আছে, অবনীন্দ্রনাথ ঠাকুরের সম্বন্ধে তোমাকে জানতে হবে, ঠিক আছে। তাহলে এইগুলো কিন্তু তোমাকে জানতে হবে। তোমরা যে তোমাদের কাছে যাদের কাছে মজারও বই, কুটুম কাটাম বই এগুলো নেই, তোমরা টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। টেলিগ্রামে কিন্তু বইগুলো শেয়ার করে দেওয়া হচ্ছে, অবশ্যই যুক্ত হয়ে যাও। আজকে তাহলে ষোলো নম্বর ক্লাস এই পর্যন্তই থাকলো। নেক্সট ক্লাসে আমরা আরও গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। নেক্সট ক্লাস সতেরো নম্বর ক্লাসে আমরা জাতীয় শিক্ষানীতিটা সংক্ষিপ্ত প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব।